তুতেনখামেন। তুতেনখামেন নামটি শুনলেই এক রহস্যময় ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে। মাত্র ৯ বছর বয়সে তিনি ফেরাউন হন এবং মাত্র ১৯ বছর বয়সে মারা যান। কিন্তু তার মৃত্যুর পর খোঁজ পাওয়া সমাধিটি প্রাচীন ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার। ১৯২২ সালে হাওয়ার্ড কার্টার এই সমাধি আবিষ্কার করেন। এটি ছিল একমাত্র ফেরাউন সমাধি যেটি প্রায় অক্ষত অবস্থায় পাওয়া যায়। সমাধির ভেতরে ছিল অসংখ্য সোনার ধনসম্পদ, ফারাওয়ের বিখ্যাত স্বর্ণের মুখোশ, অলঙ্কার, অস্ত্র, বিছানাসহ দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র। তুতেনখামেনের মুখোশ আজও মিশরের প্রতীকে পরিণত হয়েছে। তার ছোট জীবনের চেয়েও বেশি আলোকিত হয়েছে তার সমাধির সৌন্দর্য ও বৈচিত্র্য। তুতেনখামেন প্রমাণ করেন যে ইতিহাস শুধু রাজা রানীদের জন্য নয়, বরং সমাধির নীরব দেয়ালও আমাদের গল্প বলতে পারে।